আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার জনাব শায়খ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
শায়খ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবেন, আপনাদের প্রশ্নের উত্তর করে ইনশাআল্লাহ আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমরা সরাসরি শায়খ আহমদুল্লাহর কাছে চলে যাই। যে শায়খ আহমদুল্লাহ, আমরা যদি এখন তাকাই সমসাময়িক বিষয় নিয়েই কিন্তু আমরা এই আয়োজনের বিভিন্ন বিষয় উত্থাপন করবার চেষ্টা করি। তো আমরা যদি লক্ষ্য করি দেখি যে সারা দুনিয়ায় এখন একটি সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে যে এক দেশ আরেক দেশকে আক্রমণ করছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে আলটিমেটলি যে অবস্থাটার সৃষ্টি হচ্ছে, এই অবস্থায় মানুষ মানুষের সাথে যে ভ্রাতৃত্ব, যে ভালোবাসার বন্ধন, এগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটি চাননি। তিনি কিন্তু এরকম আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু বিভিন্ন যুদ্ধ বিগ্রহ নানানভাবে সৃষ্টি হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটা কী ছিল এবং আজকের আমাদের যারা মুসলিম হিসেবে দাবি করি তাদের কি করণীয়, এই আমাদের যদি আপনি শুরুতে এই বিষয়ে আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। দেখুন, বিশ্ব পরিমণ্ডলে ঘটে যাওয়া প্রতিটি ছোট বড় ঘটনা আমাদের শেখবার অনেক কিছু আছে। সেই সমস্ত ঘটনাবলী থেকে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দুই দেশের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে, সেখানে আমরা দেখেছি একটি দেশ আরেকটা দেশের উপর আক্রমণ করেছে। কিসের উপর ভিত্তি করে? যে তার দেশে একটি দুর্ঘটনা ঘটেছে, সেটির দায় ওই দেশের উপরে চাপিয়ে সেখানে হামলা চালানো হয়েছে। এখন আমরা কিন্তু সবাই বলি বিচার কখনো, আইন কখনো হাতে তুলে নেওয়া যাবে না, মব জাস্টিস করা যাবে না। এই নীতিবাক্যগুলো যারা সকাল বিকাল আওড়ান তাদেরকে দেখেন, শুধুমাত্র এই ঘটনা নয়, আপনি ইরাকে হামলার ক্ষেত্রে দেখেন, পশ্চিমারা, আমেরিকা এবং তার মিত্র, তারা ইরাকে হামলা করেছে। কেন? তারা অভিযোগ করেছে সেখানে ভয়াবহ কিছু মরণাস্ত্র আছে। এই যে ভয়াবহ মরণাস্ত্র আছে একটা দেশে, সেটার উপরে ভিত্তি করে আপনি দেশে হামলা চালালেন, হামলা চালিয়ে সে দেশ তছনছ করে ধ্বংস করে শেষ করার পরও কিন্তু সেটি পাওয়া যায়নি। তার মানে আপনি এমন একটা অপরাধ করেছেন যেটার কোনো ক্ষমা হওয়ার কোনো স্কোপ নাই। পুরো একটা দেশ, দেশের হাজার হাজার মানুষকে আপনি শেষ করে দিয়ে আপনি মিথ্যা এবং ভুল প্রমাণিত হয়েছেন, এবং এর জন্য কোনো সরি কিন্তু বলতে দেখা যায় নাই যে সরি বলেছে।
জি,
এখন একই কথা আপনি দেখুন, একটা দেশের উপরে দোষ চাপানো হয়েছে, চাপিয়ে হামলা করা হয়েছে, বিষয়টা পলিটিক্যাল, পলিটিক্যাল অ্যানালিস্ট যারা তারা এ বিষয়ে কথা বলবেন। আমি শুধুমাত্র ধর্মীয় গ্রাউন্ড থেকে বলছি যে আমরা কি আসলে একটা লোককে অভিযোগ করে সেটা প্রমাণিত হওয়ার আগেই তার উপরে হামলে পড়া বা তাকে বিচার শুরু করে দেওয়া, এটা করতে পারি কিনা? যারা বলি যে না মব জাস্টিস করা যাবে না, বিচার আইন হাতে তুলে নেওয়া যাবে না, তারাই যখন এই কাজটা রাষ্ট্রীয় পর্যায়ে করে তখন আমাদের সেখানে শিখবার জিনিস থাকে।
করে
কী জিনিস থাকে? আমরা তখন শিখতে পারি যে আসলে এগুলো কথার কথা, ক্ষমতার যে ব্যাপারটা সেখানে আসলে দিন শেষে প্রত্যেকে যার যার ক্ষমতা প্রদর্শনের জন্য যায়, এবং বিশ্বের বড় বড় মোড়ল রাষ্ট্রগুলো আবার সেখানে তার পাশে দাঁড়ায়। ইন্টারেস্টিং বিষয়। এবং শুধু পাশে দাঁড়ানো নয়, সমর্থন যোগাচ্ছে, সাথে আছে বলছে। এখানে তাদের অস্ত্র ব্যবসার স্বার্থ অনেকের আছে, কিছু অনেক রাষ্ট্র আছে যারা তাদের সাথে আছে বলেছে শুধুমাত্র অস্ত্র বিক্রি করার ধান্দায়। তাহলে যারা সারাদিন আমাদেরকে মানবিকতা এবং আপনার নীতিবাক্যের সবক শোনায়, সে মানুষগুলোর রূপ কিন্তু প্রতিনিয়ত বের হয়ে আসে, এবং এরা যে আসলেই মানে নিরেট ভণ্ড, এটি বোঝবার জন্য কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন হয় না। আপনি সমসাময়িক ঘটনাবলীর দিকে তাকালেই হবে। আজকাল আলেমুল আমাদের এক হাত নেয়ার জন্য এই সমস্ত দেশগুলোর ন্যারেটিভগুলোকে চাপানো হয় সমাজের উপরে, আলেমদের উপরে, এবং যারা এই কাজগুলো করেন তাদেরকে আমরা আহ্বান করবো এই ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য। আপনি দেখুন, পৃথিবীতে সবচেয়ে বেশি আপনার অভিশপ্ত যে দেশটি, তারা সবচেয়ে বেশি কসাইয়ে পরিণত করে ফেলেছে তাদের নিজেদেরকে, এবং রীতিমতো জাহান্নামে পরিণত করেছে ফিলিস্তিনের ভূমিকে।
জি
তারা এসে এখানে সমর্থন যোগাচ্ছে। তাহলে চোরে চোরে খালাতো ভাই, এটা বোঝার জন্য আসলে পণ্ডিত হওয়ার দরকার হয় না।
দরকার হয় না। জি, আপনি ঠিকই বলছেন।
তো এই অনেকগুলো বিষয় এখানে আছে যেখান থেকে আসলে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আমাদের চোখটা খুলে যেতে পারে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের যারা মুসলিম নিজেদেরকে দাবি করছি, আমাদেরকে ওরা বলে কি তোমরা উদার হও, আমাদেরকে উদারতার কথা বলে ওরা আমাদের ধর্ম সম্পর্কে উদাসীন করে ফেলে।
জি
আমাদেরকে ধর্ম থেকে বলে যে ধর্মের ঊর্ধ্বে উঠো, এর মানে হলো তুমি তোমার জায়গা থেকে সরে আসো। ওরা কিন্তু ওদের জায়গা থেকে সরে আসে না। দেখুন, এখানে যে আক্রমণটা হয়েছে সেখানে তারা বলে নাই আমরা কোনো হামলার পক্ষে না, আমরা কোনো যুদ্ধের পক্ষে না, তারা কিন্তু বলেছে আমরা অমুক দেশের পক্ষে, আমরা তাদের সাথে আছি। এর মানে কি? এর মানে আমরা যুদ্ধ চাই, আমরা হামলা চাই, কিন্তু এরাই শান্তিকামী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করে।
জি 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 জি
এরা শান্তি মিশনের নামে, শান্তি প্রতিষ্ঠান নামে কি করছে এটা ওপেন সিক্রেট, এদেশের বা আজকের পৃথিবীর যে কোনো সচেতন মানুষই জানে,
এবং যে ঘটনাকে কেন্দ্র করে যুদ্ধবাজি চিন্তা ভাবনা শুরু হয়েছে এবং মানবতা বিধ্বংসী কার্যক্রম তারা চালু করেছে।
এবং সেই মানুষগুলোই বলছে তারা মানবিক এবং শান্তিকামী।
শান্তিকামী, যে আপনি ঠিকই বলেছেন। আমরা শুনবো ইনশাআল্লাহ আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। একজন দর্শক লাইনে চলে আসেন, যে আমরা ফোনটি নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
জি, আমি ঢাকা থেকে শাহানা বলছি।
অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম।
জি।
টিভির ভলিউম কমিয়ে প্রশ্ন করতে হবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো, ওই যে দুই হাজার তেইশে হজে যাওয়ার পরে তখন হজে তো উমরা করতে হয় আগে, তো উমরা করার পরে কি ওই যে মেয়েদের চুল কাটতে হয়, এটা কি আমি কাটছি কিনা আমার এখন মনে নাই। এই।
ও আচ্ছা, আমরা বুঝতে পেরেছি যে হজে গিয়েছেন, তো আমরা প্রশ্নের উত্তরটি আসলে দিয়ে নিই।
বোঝা গেছে, প্রশ্নটাই পরিষ্কার একেবারে। জি বোন, আপনি যদিও পুরো প্রশ্নটা করতে পারেননি, কিন্তু আপনার প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি, পরিষ্কার বোঝা গেছে আলহামদুলিল্লাহ।
জি অনেক আমরা বুঝতে পেরেছি।
কেউ যদি হজ করতে যান, হজের আগে নিশ্চয়ই তামাত্তু হজ করতে গেছেন, আপনার কথা থেকে বোঝা গেছে, এবং বাংলাদেশ থেকে সব হাজিরা অলমোস্ট তামাত্তু হজই করে থাকে। সো তামাত্তু হজের শুরুতে হলো ওমরা করতে হয়, ওমরা করে হালাল হয়ে আবার হজের জন্য নতুন করে এহরাম বাঁধতে হয় সাত তারিখ বিকেল বা সন্ধ্যা থেকে। তো এই যে ওমরা করেছেন আপনি, সেখানে ওমরার পরে চুল কাটাটা, মেয়েদের জন্য চুল এক ইঞ্চি পরিমাণ বা একটা কর পরিমাণ কাটাটা আবশ্যক। এই ওয়াজিব কাজটি আপনি করেছেন কি না আপনার মনে পড়ছে না, এখন আপনি কি করবেন? এর উত্তর হলো যে আপনি এই সন্দেহটাকে যদি মনে করেন নেহায়েতি খুঁতখুঁতে, অনেকের মধ্যে খুঁতখুঁতে ভাব আসে যে অহেতুক সন্দেহের দানা বাঁধে, এটার কোনো ভিত্তি নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি ইগনোর করবেন।
না না
আর যদি মনে হয় না আমার এখানে সন্দেহটা বেশ ভিত্তিশীল মনে হচ্ছে, বেশ জোরালো মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার কাটার যদি কোনো কথা মনে না থাকে, না কাটছে বলে মনেই হয় না, এবং আশেপাশে কারোর আপনি যাদের সাথে ছিলেন তাদের কারোর সাক্ষ্যও পাচ্ছেন না কাটার সপক্ষে, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা দম দিতে হবে। দম বলতে মক্কায় যে কোনো একটা পশু কোরবানি করে, যে কোনো বলতে ছাগল, দুম্বা, ভেড়া এ জাতীয় কোনো পশু জবে করে সেটার গোশত মক্কা গরিবদের মধ্যে বন্টন করতে হবে। তো এই কাজটা আপনার জন্য করা কঠিন ব্যক্তিগতভাবে, সেটার জন্য সৌদি আরবে বিভিন্ন প্রতিষ্ঠানকে সৌদি গভর্নমেন্ট অথরিটি দিয়েছে, তাদের কাছ থেকে ছয়শো বা সাতশো রিয়াল প্লাস মাইনাস এরকম দামে আপনি কুপন পাবেন। টাকা দিয়ে কুপন কিনে নিলে, দমের কুপন কিনে নিলে তারা আপনার পক্ষ থেকে এই কাজটা করবে এবং সেই পশুগুলো জবে করে সাধারণত বিশ্বের বিভিন্ন জায়গায় সৌদি গভর্নমেন্ট পাঠিয়ে দিয়ে থাকে। তো আপনি সেই কাজটা করতে পারেন যদি আপনার সন্দেহটা জোরালো হয় এবং আপনার মনে হয় হ্যাঁ এটা আসলে ভিত্তি আছে, তাহলে। আর যদি করেছেন সেটাও ফিফটি ফিফটি, আবার করেন না সেটাও ফিফটি ফিফটি, এবং এরকম খুঁতখুঁতে সব আপনার প্রায় হয়, তাহলে আপনাকে এটাকে ইগনোর করতে পারেন।
জি অনেক ধন্যবাদ। জি মোহতারাম, আমরা প্রশ্নের উত্তর জানলাম। আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম যে আসলে মুসলমানরা একটা ভ্রাতৃত্ব এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটি করেছিলেন এবং তখন আন্ত তিনি কিন্তু কখনো যুদ্ধ চাননি, তিনি অফেন্সিভ যুদ্ধ যেটা সেটি করেননি, বরং ডিফেন্সিভ ওয়েতে তিনি কাজটা করেছিলেন। আপনি যদি এ বিষয়ে বলেন যে
খুবই প্রয়োজনীয় কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রায় ছাব্বিশটি যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন।
অবাক করা বিষয় হলো, এই সকল যুদ্ধে সম্মিলিতভাবে সবগুলোতে যত মানুষ মারা গেছে তাদের সংখ্যা চারশো প্লাস মাইনাস, মাত্র চারশো প্লাস মাইনাস। সারা জীবনে ছাব্বিশটা যুদ্ধে আমরা বদর, উহুদ, খন্দক, বড় বড় যুদ্ধের নাম জানি, সারা বিশ্বের মানুষ এই নামগুলো জানে। বাট ইন্টারেস্টিং বিষয় হলো যে মৃতের সংখ্যা লক্ষ্য করেছেন আপনি? আজকাল তো একটা বোমা হামলাতেই চারশো না চার হাজার মানুষ মারা যায়। এরপরেও নাকি আজকের পৃথিবী সভ্য, এরপরেও নাকি আজকের পৃথিবী অনেক আধুনিক, এরপরেও নাকি আজকের পৃথিবী নাকি মানবিক। আপনি দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যেমনটি বলেছেন, চমৎকার বলেছেন যে তিনি বলেছেন তোমরা আল্লাহর কাছে আমান চাও, নিরাপত্তা চাও, যুদ্ধ চাইবে না। আমরা একটা স্লোগান শুনি না যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে চাই,
না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, তিনি বলেছেন লড়াই করে বাঁচতে চাই না। আমি বলবো আল্লাহ শান্তিপূর্ণ পরিবেশে বাঁচতে চাই। হ্যাঁ, লড়াই যদি করার প্রয়োজন দেখা দেয়, আমি সেক্ষেত্রে আমার জীবনকে বাজি রেখে হলেও সত্য প্রতিষ্ঠা, সুন্দর প্রতিষ্ঠার জন্য জীবন দেব, সেটা ভিন্ন বিষয়।
প্রতিরক্ষামূলক
কিন্তু আমি লড়াই চাই না, আমি চাই লড়াই ছাড়াই মিনিমাইজ হোক। অতএব এই জায়গাটাতে আমাদের যেতে হবে। আমরা প্রকৃত অর্থে শান্তিকামী কে এবং শান্তির ভেগধারী মানুষকে, এই বিষয়টার মধ্যে পার্থক্য করা আজকে আমাদের বিশ্ববাসীকে জানতে হবে। আমরা যারা মুসলমান নামধারী, নিজেদেরকে মুসলমান বলছি, তারা পর্যন্ত আমরা পৃথিবীতে সত্য আর অসত্যের মধ্যে পার্থক্য করার বিষয়টা আমরা এখনও জানি না। আমাদের কাছে মুখরোচক কিছু কথা আসলে এবং পশ্চিমাদের এই সমস্ত বুলিগুলো দেখার পর আমরা অন্ধের মতো তাদেরকে বিশ্বাস করি এবং তাদের ধ্বজাধারী হয়ে যাই, তাদের ধারক বাহক হয়ে যাই, তাদের মতো হওয়ার চেষ্টা করি।
যায় না
খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। সেই সাথে মুসলিম ভ্রাতৃত্বের কথা আপনি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউমিনু হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসি। কোনো মুসলমান ততক্ষণ পর্যন্ত মুসলমানই হবে না যতক্ষণ পর্যন্ত সে অন্য মুসলমানের জন্য তাই চাইবে যা নিজের জন্য চাইবে। মানে আমি নিজে চাইবো শান্তি, তাহলে আমার ভাইয়ের জন্য আমি শান্তি চাইবো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলমানের ভাইয়ের মতো।
ভাই
আরও হাদিসে তিনি বলেছেন যে আল কুল আল মুসলিমুনা কাল জাসাদ, প্রত্যেক মুসলমানরা একটা দেহের মতো। ইজাস্তাকা মিনহু উযবুন, শরীরের কোনো একটা অঙ্গে যদি অসুস্থ হয় পুরো শরীর সেটাকে ফিল করে। সো মুসলমানদের কেউ যদি আঘাতপ্রাপ্ত হয় সে পুরো অন্যান্য জায়গার মুসলমানরাও তারা সেটাকে ফিল করবে।
ফিল করে
অতএব যে কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হলে, মুসলমান কষ্টে থাকলে সেই কষ্টটা আমাকে অনুভব করতে হবে। এটা আমার ইমানের প্রকাশ, এটা আমার ইমানের দাবি।
রাইট,
সো যদি কারোর মধ্যে এরকম কোনো ফিলিংস না হয়, তিনি যদি মনে করেন আমি তো ভালো আছি, তাদেরটা কি হচ্ছে আমি বরং দেখে মজা নিচ্ছি, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ইমানের দুর্বলতার সেটা একটা ইন্ডিকেটর হবে, একটা প্রমাণ হবে। সো এই জায়গাটাতে আমাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে, আমাদের ডেভেলপ করতে হবে যে আমরা মুসলিম ভ্রাতৃত্ব বোধ এটা আমাদের মধ্যে থাকতে হবে। আজকাল আমাদেরকে বলা হয় যে তুমি মানবিক হও, মুসলিম হওয়ার চাইতে বা তোমার ধর্মীয় গণ্ডীর ঊর্ধ্বে উঠে তুমি মানবিক হও। আমরা মনে করি ভালোই তো, ধর্মের গণ্ডি থেকেও আরও ঊর্ধ্বে উঠে গেলাম, তাহলে আমি উপরে উঠে গেলাম, আসলে আমি আরও নিচে নেমে গেলাম। কারণ হলো যে একজন মানুষ একজন মানুষকে ভালোবাসবে তার দ্বীনের ভিত্তিতে, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, এটা তার ইমানের দাবি। এটার ঊর্ধ্বে ওঠা মানেই হলো ইমান থেকে বের হয়ে যাওয়া।
ইমান থেকে ছিটকে পড়ে যাওয়া, যেটা আমি ধর্মের ভিত্তিতে ভালোবাসি না, আমি মানবিক কারণে ভালোবাসি। এই মুখরোচক স্লোগানটা পুরোটাই প্রতারণা, কারণ যারা এটা বলছে তারা অহরহ মানুষকে মারছে। আপনাকে শুধু আপনার ধর্মের গণ্ডি থেকে বের করতে পারলে সেই সাকসেস, এই জন্য সেটা প্রোভাইড করছে।
জি, এরা নাস্তিক্যবাদী চিন্তাধারার অধিকারী যারা, তারাই আসলে ওই ধরনের চিন্তা করে এবং আসলে তারা নিজেরা ভ্রাতৃত্বের কথা বলে, কিন্তু অন্যের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে ছিন্ন করাই তাদের উদ্দেশ্য থাকে।
রাইট, মূল কাজ।
আমাদের বর্তমান যে পরিস্থিতি এবং সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনে আসলে যে কোনো মানুষ যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত, পরিস্থিতি যদি কোনো ভয়ানক দৃষ্টিভঙ্গি কোথাও আসে, সৃষ্টি হয়, এই মুহূর্তে একজন মুসলিম বা একজন মানুষের কি করণীয় থাকতে পারে?
ধন্যবাদ আপনাকে। সন্দেহাতীতভাবে আমাদের সকল পরিস্থিতিতে ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে। কারণ হলো মাথা গরম করে মানুষ যেটাই করে সেটা তার অকল্যাণ বয়ে আনে বেশিরভাগ ক্ষেত্রেই। তো এই জন্য কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ যেন ধৈর্য ধারণ করে, as-সাবরু জামিল, ধৈর্য ধারণ করা সবচেয়ে সুন্দর পথ এবং পন্থা। যে ব্যক্তি ধৈর্য ধারণ করে সে আসলে কখনো লজ্জিত হয় না, অনুতপ্ত তাকে হতে হয় না, তার অন্তত হারাবার কিছু থাকে না। কিন্তু যখনই মানুষ ধৈর্য হারিয়ে ফেলে তখন সে আসলে এমন কিছু করে ফেলে যার কারণে তার মুখ ছোট হয়, তার মাথা নত হয় এবং তাকে দেখা যায় যে এর জন্য বিভিন্ন জায়গায় সরি বলতে হয়, লজ্জিত হতে হয়, অনুতপ্ত হতে হয়। আমরা সমসাময়িক পরিস্থিতিগুলোতেও দেখি যে মাথা গরম করে কেউ যখন কেউ কারোর উপরে হামলে পড়েছে, আক্রমণ করেছে, তখন একটা পর্যায়ে অনুভব হয় যে কাজটা ঠিক হয়নি, ভুল করেছি, কিন্তু তখন আসলে আর প্রায়শ্চিত্ত করার তেমন কোনো স্কোপ থাকে না। এজন্য একজন ইমানদারকে বারবার করে কোরআন কিন্তু ধৈর্য ধারণ করার কথা বলেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ফাসবির ওয়াসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, দৃঢ় প্রত্যয়ী রসুলগণ যেভাবে ধৈর্য ধারণ করেছেন আপনি সেভাবে ধৈর্য ধারণ করুন। এবং আমরা সূরা লোকমানের মধ্যেও দেখি যে লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে যে ঐতিহাসিক উপদেশ দিয়েছেন, যেটা কোরআনের অংশ হয়েছে, সেখানে একটি কথা ছিল যে তুমি সবর করবে, ওয়াসবির আলামা আসাবাক, তোমার জীবনে যে সমস্ত অনভিপ্রেত পরিস্থিতিগুলো আসবে, বিপদ তোমার কাঁধে আসবে, তোমার মাথায় এসে পড়বে, তখন তুমি ধৈর্য ধারণ করবে, সবর করবে।
সবর।
অর্থাৎ সুচিন্তিত সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত গ্রহণ। এই জন্য যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হয় ইস্তেখারা করা, আল্লাহর সাথে দোয়া করে পরামর্শ, কল্যাণ কামনা করা, আর হলো ইস্তেশারা করা, অর্থাৎ অভিজ্ঞজনদের সাথে খুব ঠান্ডা মাথায় পরামর্শ করা, তারপর পদক্ষেপ গ্রহণ করা। এটা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে প্রভূত কল্যাণ লাভের সুযোগ করে দিবে। আর না হলে দুনিয়াও ধ্বংস হবে, আখিরাত ধ্বংস হওয়ার রাস্তা উন্মুক্ত হবে।
অনেক চমৎকার কথা বলেছেন যে আসলে আমাদেরকে পরিস্থিতিগুলো মোকাবেলা করতে হবে এমনভাবে যাতে করে আমরা ধৈর্যের চরম পরাকাষ্ঠা আমরা প্রদর্শন করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকেই বেশি পছন্দ করেন।
রাইট, জি জি,
আপনি আমরা দ্বিতীয় আরেকটি পর্যায়ে চলে যাই। বর্তমান আলোচিত একটি বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে, যে নারী কমিশন নিয়ে কিন্তু ব্যাপকভাবে আলোচনা হচ্ছে এবং পত্রপত্রিকা মিডিয়াতে, এবং বাংলাদেশ যেহেতু নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানদের একটি দেশ, সেখানে আসলে যে জিনিসটাই এখানে তৈরি করা হবে আইন করে সেটি কিন্তু আসলে সকলের সম্মতিতেই করা উচিত।
রাইট।
সেই দিক থেকে আমার মনে হয় নারী কমিশনের ক্ষেত্রে যেমন অনেক কিছু আইন যেগুলি আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে এবং সারা দেশ আরেকটা চরম পরিস্থিতির দিকে যাবে যদি এটাকে পরিবর্তন পরিবর্তন না করা হয়, এক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, নারী কমিশন এই সরকারের আমলে অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্টের আমলে সবচেয়ে বিতর্কিত কাজ। এ পর্যন্ত যত কাজ নিয়ে বিতর্ক হয়েছে সকল বিতর্ককে এক পাল্লা রাখলে এটার পাল্লা সবচেয়ে ভারী হবে। ইন্টারেস্টিং বিষয় হলো এখনও পর্যন্ত গভর্নমেন্টের এ ব্যাপারে অফিসিয়াল কোনো বক্তব্য বিবৃতি নেই যে আমরা দুঃখ প্রকাশ করছি বা আমরা পরিবর্তন করছি বা এটা ভেঙে দিচ্ছি। এটা অদ্ভুত একটা ব্যাপার। কারণ হলো নারী বিষয়টাকে আজকে গোটা বিশ্বব্যাপী শয়তানি এজেন্ডার অংশ হিসাবে এটাকে এমন একটা মূলা ঝুলানোর মতো এমন একটা জায়গা নেওয়া হয়েছে যে আপনি নারী হয়ে বা নারীর পক্ষ নিয়ে যা বলবেন সেটাই খাবে আপনার সমাজ, কিন্তু আপনি যখনই ওইটার বিরোধিতা করতে যাবেন তখন আপনি নারী বিদ্বেষী হয়ে যাবেন, তখন আপনাকে একটা কালার করে দেওয়া হবে। এই যে একটা শয়তানি ফাঁদ, এই ফাঁদে আমরা অনেকে পা দিয়ে ফেলছি, এটা দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। দেখুন, ইসলাম নারীকে কি দিয়েছে সেটা বোঝার জন্য আপনি ইসলামকে স্টাডি করলে যথেষ্ট হবে। আমি লক্ষ্য করেছি যে এই কমিশন সেখানে বলেছে যে ধর্মীয় পারিবারিক আইন নাকি নারীদের প্রতি নারীদের অধিকার আদায়ের ক্ষেত্রে বাধা, নারীদের প্রতি বৈষম্যের সৃষ্টি করে। তারপরে ধর্মকে তিনি আসামির কাঠগড়া দাঁড় করালেন, কিন্তু বিভিন্ন টিভি টকশোতে আবার তাদের বক্তব্য শুনে বোঝা গেল তারা ধর্ম সম্পর্কে কিছুই জানেন না। তো আপনি কিছুই জানেন না কিন্তু ধর্মকে দোষারোপ করছেন। ধর্ম আপনি কি জানেন যে কয় জায়গা নারীকে সম্পদ দিয়েছে? বিয়ের ক্ষেত্রে মোহর দিতে বলেছে মেয়েদেরকে, ছেলেদেরকে তো মোহর দিতে বলে নাই, ছেলেদেরকে যৌতুক নেওয়ার রাইট রাখে নাই। তাহলে আপনি এখানে কি বৈষম্য বলবেন যে নারী পেলো ছেলে তো কিছু পেলো না, বৈষম্য বলবেন? তো এরকম বহু জায়গায় আছে যে মেয়ে পায় ছেলে কিচ্ছু পায় না, এরকম সাত আটটা জায়গা আছে।
কিচ্ছু পায়নি। জি
আপনি সেটা বিবেচনা না এনে শুধুমাত্র বাবার সম্পদে দেখছেন যে মায়ের সম্পদে দেখছেন যে ছেলে যা পাচ্ছে মেয়ে তার অর্ধেক পাচ্ছে, আরে অর্ধেক কেন পাইলো, গেলে গেলো আপনি রব তুলছেন। আর যে বাকি ছয় সাত জায়গা যে টোটালি পাচ্ছে মেয়ে, ছেলে যে কিছুই পাচ্ছে না সেটা আপনি বিবেচনা আনছেন না।
জি,
এখানে ছেলে মেয়েদের মধ্যে বিভেদ তৈরি করার একটা শয়তানি চক্রান্ত চলমান আছে।
করার একটাই, আপনি ঠিকই বলেছেন। যেমন অনেক আইনে আরও কিছু তারা করেছেন, যেমন পুরুষের ক্ষমতা ভেঙে করো সমতা, যদি আইনই করতে হয় তাহলে ভাঙার চুরমার করার তোর দরকার নাই, তাহলে তো আইন হবে।
হ্যাঁ, এটা এটা মুখরোচক এবং খুবই বাস্তবতা বিবর্জিত একটা স্লোগান। আপনি সমতা চাচ্ছেন, ভালো তো, তাহলে আপনি সংসদে আবার তিনশত নারী সংরক্ষিত আসন কেন চাচ্ছেন?
জি জি,
সমতা চাইলে তো ছেলেরা ভোট দিয়ে জিতে তারপরে সংসদের সদস্য হতে হয়, মেয়েরাও সেটাই হবে। কিন্তু সমতার দাবি কি তাদের জন্য আলাদা রিজার্ভ করে? এটা সমতা হলো? দেখুন, ইসলাম সমতার কথা বলে না, ইসলাম ন্যায্যতার কথা বলে।
ন্যায্যতা, জি
সমতা কখনো সমতা কখনো বা সব ক্ষেত্রে সমতা আপনার ন্যায্যতা নিশ্চিত করে না। আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, ছেলেটার জ্বর হয়েছে তাকে নাপা খাইয়েছেন, এখন মেয়েটার জ্বর হয় নাই তাকেও ধরে নাপা খাইয়ে দেন, এটা হলো সমতা। যে এ আমি নাপা ওর জন্য কিনলাম, এর জন্য কেন দেবো না?
জি জি,
এ কিন্তু এই সমতা কিন্তু জুলুমকে নিশ্চিত করবে, ন্যায্যতাকে নিশ্চিত করবে না। ইসলাম সমতার কথা বলে না, ইসলাম ন্যায্যতার কথা বলে। আজকে আপনি শুরুতে বলেছেন যে ইসলাম বিরোধী, না, ইসলাম বিরোধী শুধু না, তাদের অনেকগুলো বিষয় আছে সকল ধর্ম বিরোধী, এদেশের সকল মানুষের আদর্শ বিরোধী।
অন্য
যেমন আপনি পতিতাদেরকে বা যৌনকর্মীদেরকে আপনি বলছেন শ্রমিকের মর্যাদা দিতে। যৌনকর্ম করে এটাকে পেশা হিসাবে নেওয়া, এই ধরনের অপরাধ করা, এটাকে শুধু মুসলমান না, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দু এবং মুসলমান, এদেশের প্রধান চারটা ধর্মের সব ধর্ম মতে এটা নিষিদ্ধ।
জি
তাহলে আপনি সকল ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। শুধু একটা বিষয় না, পাতায় পাতায় আমরা দেখেছি মূল, এবং আপনি যদি আমাকে এক লাইনে কমেন্ট করতে বলেন আমি বলবো এই নারী কমিশনের পুরো আয়োজনটা হলো, পুরো এই প্রস্তাবনাটা হলো আমাদের পরিবার ব্যবস্থাপনাকে ভাঙার চক্রান্ত। এখানে দেখবেন যে বৈবাহিক ধর্ষণের কথা এনে বিবাহকে জটিল করে তুলছেন, বিবাহ ভাঙার রাস্তাগুলো ওপেন করছেন এবং কেওয়াজ বাড়ানোর রাস্তা খুলে দিয়েছেন।
চক্রান্ত, ঠিক বলেছেন।
আবার অপরদিকে বিবাহ বহির্ভূত সম্পর্ক করবার জন্য যাতে স্কুল কলেজের মেয়েরা বা আপনার আমাদের সাধারণ মেয়েরা তারা টিউশনের মতো করে, যখন আপনি এটাকে শ্রমিকের মর্যাদা দিবেন তখন তারা টিউশনের মতো করে এটা ঘরে ঘরে করবে, রাস্তা রাস্তায় করবে, সমাজ কোথায় গিয়ে দাঁড়াতে পারে?
জি
আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করার জন্য, ওপেন করার জন্য বহু দুয়ার খুলছেন, আর বৈবাহিক সম্পর্কগুলোকে ধ্বংস করবার জন্য বহু রাস্তা খুলেছেন। অতএব এটা পরিবার ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধের সামিল।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আসলে বলছিলেন যে আসলে আমাদের এই আয়োজন থেকে প্রতিবাদটা করা উচিত এবং সকল মানুষের অধিকার কিন্তু এখানে নিশ্চিত করতে হবে এবং এটাই কিন্তু আসলে রাষ্ট্রের কথা।
রাইট,
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে অনেক চমৎকার কথা বলবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো আয়োজন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।